বন্ধুরা, আজকে আপনাদেরকে কয়েকটি মোহনী বশীকরণ টোটকা দিব। এই বশীকরণ টোটকাগুলো আপনারা ইউটিউবে সরাসরি পাবেন না। এগুলো যদি শিখে রাখতে পারেন, আপনাকে আর কোনো মোহনী টোটকা বা বশীকরণের তাবিজ নকশা এগুলো কিচ্ছু করতে হবে না। তবে চিনে রাখুন, কাজগুলো করে রাখুন, শিখে রাখুন, কাজগুলো করেন, অবশ্যই ফলাফল পাবেন। এখানে আমারও অনুমতি লাগবে না। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কাকে মোহনী করবেন, বশীকরণ করবেন, আকর্ষণ করবেন, নাকি নিয়ে সংসার করবেন না শুয়ে থাকবেন, এটা আপনাদের ব্যাপার। এখানে আমি A to Z আপনাদের মাঝে আমি বলিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তবে যারা আমার ভিডিও থেকে উপকৃত পেতে চান, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে বিষয়টা হলো, আমি যে উপায়গুলো দিব এগুলো সম্পূর্ণ আপনি যদি সত্যিকারে জিনিসগুলো জোগাড় করতে পারেন, তাহলে কাজগুলো আপনার 100-100 হবে, এতে কোনো সন্দেহ নাই। এগুলো গ্যারেন্টি কাজ, এগুলো গ্যারেন্টি কাজ। আমার ওস্তাদে বলছে এইসব গ্যারেন্টি কাজ কখনো মিস হয় না। আমি যতদিনে করছি ততদিনে আমার এই কাজগুলো খুবই শক্তিশালীভাবে হয়েছে, আমি কোনো সময় এগুলা থেকে ফেল হয়নি। তো এখন ইন্নামা আমানবী নিয়ত, নিয়তের উপরে বরকত। আপনি বিশ্বাস করবেন বনখানি ওষুধ বিশ্বাস করবেন না, কোনোটাই ওষুধ না, আপনার কাছে সব কিছুই মিথ্যা। তো যাই হোক, বিষয়টা হলো আপনি এগুলো কাকে কাকে করতে পারবেন, যে কোনো মেয়ে ছেলেকে, মেয়ে হয় ছেলেকে, ছেলে হয় মেয়েকে করতে পারবেন। যাকে ভালো লাগলো তাকে করতে পারবেন। তবে পর স্ত্রীর প্রতি করবেন না, এটা অনুরোধ, কেননা তার সংসার নষ্ট হয়ে যাবে। আর এখন তো বেশিরভাগই পর স্ত্রীর প্রতি ঝোঁক বেশি, ঠিক আছে? তো আসলে এগুলো করা ঠিক না। তারপরেও আমি আপনাদের মাঝে শিখিয়ে দিচ্ছি। প্রথমত যে জিনিসগুলো লাগবে, এগুলো জিনিসগুলোর নাম বলে দিচ্ছি। প্রথমত লাগবে আপনাকে মোমলাতি গোলাপ। আপনারা স্ক্রিনে দেখেন মোমলাতি গোলাপ, যে প্যাকেটটা দেখতেছেন এই প্যাকেটটা হলো গোলাপি রঙের, লালচিয়া রঙের। তো এই প্যাকেটটা আপনারা দেখেন, এই প্যাকেট থেকে অল্প একটু নিলেই যথেষ্ট। এখন এটা কিভাবে কী করবেন এটা আমি ভিডিও শেষে বলবো। এরপরে দেখেন আপনাকে যেটা লাগবে শতনালের কাঁটা। এখন শতনালের কাঁটা এটা আলাদা বিষয়। তারপরে আপনাকে লাগবে বর্ষীকরণের জ্যান্ত গাছ। বর্ষীকরণের জ্যান্ত গাছ, এটা গাছে যদি বাঁধে দেন, এটা রস ভাঙে দিচ্ছি, এটা যদি গাছে বাঁধে দেন তাহলে গাছে বাঁধে দিতে দিতে আপনার 1 থেকে 2 ঘন্টার মধ্যে মেয়ে বা ছেলে যেই হোক না কেন এসে হাজির হবে। তবে গাছ চিনে আপনাকে কাজ করতে হবে। এটা সম্পূর্ণ ইন্ডিয়ার দিকে পাওয়া যায় জ্যান্ত গাছ, বাংলাদেশে কম পাওয়া যায়। তবে গাছ চিনতে হবে। গাছের পাতাটা আমি বলে দিচ্ছি, গাছের পাতাটা হলো সাদা এবং এই ছোট সাইজ। আমি যখন গাছটা পাবো আপনাদের মাঝে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। এই ছোট সাইজ গাছটা হবে বেশি না, ধরেন এতটুকু লম্বা হবে, সাদা সাদা পাতা। এটা সচরাচরে আপনার বন জঙ্গলের মধ্যেই বেশি পাওয়া যায়। এরপরে আপনাকে যেটা লাগবে জড়ি, এগুলো যদি নিতে পারেন, এটা আর একটা সাবজেক্ট। বশীকরণের জড়ি, এটা হলো তাজমোহনী, যেটাকে বলে তাজমোহনী বা মোহনী দণ্ডমূল। দণ্ডমূল এটাও একটা কাজ। তাজমোহনীটা আপনারা পেয়ে যেতে পারেন দশকর্মার দোকানে। তো সেগুলো আনেও যদি আপনি কাজ করতে পারেন, সেগুলোতেও খুবই শক্তিশালী কাজ হবে। এটা কিভাবে কী হবে, এই যে আপনাদেরকে বললাম মোল্লাতি গোলাপ যেটা, এটা অল্প একটু, সামান্য একটু, কেননা এটা এত শক্তিশালী, এটা শক্তিশালী হওয়ার উদ্দেশ্য আছে। এটার ভিতরে প্রায় 36 থেকে 38 রকমের জিনিস এটার ভিতরে মিক্স করা আছে, আর খুবই শক্তিশালী জিনিসগুলো মিক্স করে পাউডার করে এটাতে রং দিয়ে এই জিনিসটা করা হয়েছে। এটা যার ফলে আপনি একটু খাওয়াই দিবেন, যাকে যেভাবে হোক খাওয়াই দিবেন, আজীবন বান্দা আপনার পিছু পিছু ঘুরবে। কেন ঘুরবে? এখানে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোতে কোনো মন্ত্র টোটকা, মন্ত্র বলতে কিছুই নেই, শুধু খাওয়াই দিবেন, আপনার এক ফোঁটা রক্ত দিয়ে আপনার সারা জীবন বান্দা পিছু ঘুরবে। সে যত বড় ধনী দুলালি হোক, যত বড় অহংকারী দিমাগে মেয়ে হোক, যত বড়ই সে শক্তিশালী হোক না কেন, আজকে বলা উপায়টির মাধ্যমে সে আপনার কাছে নত হতে বাধ্য। এটা কিন্তু শত্রু মিত্র সকলকে করা যায়। এটা খুবই শক্তিশালী একটি বশীকরণ। তো দ্বিতীয়টি হলো, এই যে আপনাদেরকে আমি বললাম যে শতনালের কাঁটা, শতনালের কাঁটাটাও হলো খুবই খারাপ। এটা আমি দিচ্ছি না আপনাদের মাঝে, সম্পূর্ণ ভাঙের রহস্য। বশীকরণ জ্যান্ত গাছ, এই গাছটা যদি আপনি নিয়ে আসতে পারেন, এই গাছটা যদি আপনি নিয়ে আসে, গাছের শিকড়টা যার নামে আপনি বাঁধবেন সেই ব্যক্তি আপনার কাছে 1 ঘন্টার মধ্যে চলে আসবে, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয়টা হলো বশীকরণ জড়ি মোহনী, তাজমোহনী যেটা, ওটা আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তাজমোহনী দশকর্মার দোকানে পেয়ে যাবেন, যাই বললেই হয়ে যাবে। অনেকে চিনবে, অনেকে চিনবে না, সেটাও খাওয়াইতে হবে। যদি খাওয়াইতে পারেন 100-100 কাজ হবে, কোনো সন্দেহ নেই। এরপরে হলো মোহনী দণ্ডমূল। মোহনী দণ্ডমূল এটাও দশকর্মার দোকানে পাওয়া যায়। তবে সবচাইতে ভালো হবে আপনি গাছটা যদি চিনে সংগ্রহ করতে পারেন, গাছটা খাওয়াইতে পারেন যে কোনোভাবে, মাছের ভর্তা হোক যেটা হোক, বান্দা আজীবন আপনার পিছিয়ে ঘুরঘুর করবে এবং প্রতিদিন আপনার সঙ্গে দেখা হবে। রাত্রে বিছানায় সে থাকতে পারবে না, ছটফট করবে, আপনার কাছে একবার হলেও সে বিছানা থেকে উঠে আসবে এবং মিলন না করা পর্যন্ত শান্তি পাবে না। এটা সম্পূর্ণ খতরনাক এগুলো বিদ্যা। তো যাই হোক বন্ধুরা, এই বিদ্যা আসলে দেওয়া ঠিক না, তারপরে আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারও শেখার দরকার আছে। এখন যে করতে পারবেন বুদ্ধি খাটাইয়া করবেন, কাজে খাটবে, এতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।